হ্যালো বন্ধুরা, কে বলো তো আমি?
তো এই দেখো হচ্ছে আমরা
হ্যালো বন্ধুরা, কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো প্রথমেই দেখা যাক কে কি করছে। এইদিকে সবাই কি করছে? আমাদের মায়ের জন্য কি করছে? খেজুর খাচ্ছ? খাও। এই যে মামনি, দিদু সবাই দোকানের দিকে বসে আছে। এদিকে দেখো কাকিমা এই ঘরটার মুছছে, ঝাড়টার দেয়া হয়ে গেল। আর দিদি কি করে?
এই রান্নাঘরে।
ওইটা কি সে সাদা আলুর তরকারি হচ্ছে নাকি?
না, এটা তোর এমনি ডালের পাতে একটা চচ্চড়ি মতো হবে, পাঁচফোড়ন দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে।
ও না, দেখে মনে হচ্ছে না সেই সাদা আলুর তরকারি রান্না করিস না, ওই জন্য সাদা।
আর সবে চাপালাম, আর এটা এখনো লবণ হলুদ কিছু দিইনি। আর ওদিকে হচ্ছে চা, তা চা হবে হচ্ছে তোর আর আমার জন্য। মামনির হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, মামকে জিজ্ঞেস করা হলো, মাম বললো খাবে না।
মাম বললো তো খাবে না।
আর এদিকে আমি শুধু আজকে সকালবেলা উঠে কাজ হচ্ছে একটু উচ্ছে আলু চচ্চড়িটা করা, আর রান্না করেছে তোমার দিদা। কি কি রান্না করেছে দিদা? এ দেখো,
ইয়ে তো পড়ে গেল বলে এক্ষুনি।
হ্যাঁ মাম, দিদা রান্না করেছে তোমার পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। মাছগুলো যাতে ভেঙে না যায় ওই জন্য আলাদা করে রেখে দিয়েছে। আর এদিকে করেছে হচ্ছে ডাল, ডাল তরকারি, আর ও ভাতের মধ্যে হচ্ছে উচ্ছে আলু ভাতে আছে।
এটা দেখি
আর এদিকে না, এটা শুধু চচ্চড়ি, আলুর চচ্চড়ি।
ভাতে আবার উচ্ছে আলু তরকারি,
খাইনি এখন
ও না, সে দিদু বলছিল রাত্রিবেলা কোন দুধ একটা নাকি ফেলে দিয়েছে নাকি, ও না সে পোকা ছিল বলছিল না,
বড়টা।
ওই বেশিটাই মনে হয়।
তো ওই যে শুধু হচ্ছে তোমার আলুর চচ্চড়িটা করলাম, আর রান্না করলো দিদা। আর এই যে চচ্চড়িটা তো হয়ে গেছে। আর ছোটোকে এদিকে চা দিলাম, আমিও চা নিয়ে এসেছি। ছোটো ওদিকে চা খেতে বসে গেল। আর এই এটা আমার চা তো, ও এই যে
হ্যাঁ, তা তুই যদি মনে করিস ওইটা আমার দিবি তো দে, বেশি টাকায়।
এইটা হচ্ছে আমার চা, আর এই হচ্ছে আমার বিস্কুট। আর এই দেখো কালকে আমার মাম চুল বেঁধে দিয়েছিল কালকে বিকালবেলা।
আরে সেদিকে ফের এদিকে।
এই দেখো,
এই দেখো বন্ধুরা, টিং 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 টিং।
দুই বোনের মুখটা বেশ ভালো হয়েছে। দেখো ওর মুখেও কালো কালো দাগ হয়েছে, আমারও দাগ হয়েছে।
আমি হ্যাঁ, আমার মুখটাতে না বড্ড কালো কালো দাগ হয়েছে।
এই গরমে ওই কদিন অত্যন্ত গরম পড়লো,
কারোর কাছে যদি কোনো উপায় থাকে আমাকে বলো, আমি ফলো করব।
আমারও একা একাই উঠে যাবে।
আমার মুখটাতে দাগ হয়েছে কি স্বভাব।
কালকে মেয়েকে রাতে খাওয়াচ্ছি, ও আমার জামাটা হিসু করে দিয়েছে। এবারে জামাটা তো পাল্টালাম, আর আমি সাদা রঙের জামা অনেক তো পরি না। সকালবেলা মেয়ে ঘুম দিয়ে উঠেছে, উঠে বলছে কি তুমি আর কি জামা পরেছো?
ও
এই রঙের জামা পরতে দেখে না তো, বলছে মা তুমি কি জামা পরেছো? আচ্ছা মেয়ে বললো। তারপরে বাইরে গেলাম, ঠাম্মির কাছে ওই মা ছিল ওখানে, আমি তো এই পরি না তো এই জামা সাদা রঙের। এবারে মা গিয়ে দেখি বলছে কি তুই আছে, ও মা বুঝতে পেরেছে, মা বলছে কি না মেয়ে কি কালকে রাতে হিস করে দিয়েছিল নাকি? আমি বলছি হ্যাঁ, তারপরে জামাটা পরা। মা আজকে উঠে দেখি সকাল সকাল চা খেয়ে নিয়েছে। তারপর আমি আর ছোটো করলাম, আর আমার দুজনে খাওয়া হচ্ছে। আর মা ওদিকে মেয়েকে খাওয়াচ্ছে। মা শোনা এখন যাচ্ছে হচ্ছে আম কুড়োতে, জুতো পরলো, পরে বলছে চলো দেখে দেখি আম পড়ে আছে কিনা। কই শোনা আম পড়েছে? পড়েছে আম পড়েছে? পড়েনি? ও বাবা, থামি থামি তো কাজ করছে ঘরে।
ঠামি কোথায় গেল? কোথায়?
চলো দেখে আসি ওই বাগানে আম পড়েছে কি, চলো দেখে আসি। চলো চলো আস্তে আস্তে চলো।
দাদা
হ্যাঁ কাদায় পা দেয় না। চলো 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 দেখে আসি ওই বাগানে আম পড়েছে কি, চলো চলো ওই বাগানে, ওই বাগানে দেখি আম পড়েছে কি, দেখি দেখি তো আমরা। চলো চলো কিচ্ছু হবে না, চলো। ও বাবা আচ্ছা আমি সলিয়ে দিচ্ছি, চলো। দেখো এই বাগানে আম পড়েছে,
চলো
আম পড়েছে? পড়েনি?
এখন আমরা
নোংরা? আচ্ছা পরিষ্কার করে দিতে হবে। আম পড়েনি? ওই বাগানে তুমি যাবে নাকি? হ্যাঁ চলো দেখা আসি।
আসো
আচ্ছা না পরিষ্কার করে দেবো, চলো চলো দেখি ও বাগানটায় আম পড়েছে কি দেখে আসি। ও বাবা আমরা এখন যাচ্ছি ওই বাগানে। এ বাগানে তো আমরা একটাও আম পেলাম না, দেখি আমরা ওই বাগানে আম পাই কি। ও মা হ্যাঁ বাবা পুকুরের মধ্যে সাপ আছে, বড় বড় সাপ আছে। হ্যাঁ ব্যাঙ, সাপ, মাছ সব আছে।
সব আছে, আগে আছে, মাংস আছে,
হ্যাঁ
সব আছে।
সব আছে। চলো দেখি ওই বাগানে আম পড়েছে কি না। এই গাছে আম পড়েছে কি দেখি।
যাই করছে
কই আম পড়েনি তো। আর দেখো আমাদের চৌসা গাছে আম হয়েছে।
কই সোনা, আম পড়েনি? সব বাদুড়ে খেয়ে নিয়েছে। ও বাবা, আমটা পড়েনি গো, পড়েনি পড়েনি, আম পড়েনি। চলো তাহলে আমরা চলে যাই, আম তো পড়েনি। বলে আমাদের একটাও আম পড়েনি, আমরা আম পাইনি। মাই সোনা আম পেলো না, আমার আম্মু না পাইনি। এদিকে হচ্ছে কাকিমা এসেছে, কাকিমা ওদিকে কাজ করছে, আর যাচ্ছি। আর মাম এদিকে তোমার অফিসে নিয়ে যাবে, তাই জন্য কি রান্না হচ্ছে মাম? ওটসের পায়েস করছে মাম।
এদিকে এসো, রান্না করি, এদিকে এসো।
কোথায় যাচ্ছ? ও
দিদি এখন এই যে ভাত নিয়ে আসছে, খাওয়া দাওয়া করে নেবো।
এই দেখো, এই হচ্ছে ডাল আলু ভাজাটা ছোট, আর আমার হচ্ছে তোমার পান্তা ভাত আর আলু ভাতে মাখা। আমার সকালটা কি লঙ্কা পোড়া দিয়ে আলু ভাতে দিয়ে পান্তা ভাত খেতে ইচ্ছে করছে, আর এতে লেবু মাখিয়েছি, একটু টক টক ঝাল ঝাল, আহা।
বেশ গন্ধ বেরোচ্ছে, আমারও এক গাল দিবি।
তাই আমি আলু ভাতে খাবো, আর ছোটোর ওই আলু ভাজা ভাত এনেছি। হ্যাঁ হ্যাঁ,
একটু নে, আলু নে।
জল নিয়ে আসি না, আমি আলু নেবো না।
তো দিদির পান্তা দেখে তো আমারই খেতে ইচ্ছে করছে। বস বস তাও মা।
বসলে হবে না, পড়ে যাবি তো।
না না পড়বো না, এক গাল দে,
তুই পান্তা খাবি আবার?
এক গাল দিয়ে তা বাবা রে।
মনে করলাম দেবো না।
আরে ও না, যা সুন্দর গন্ধ বেরাচ্ছে না,
হ্যাঁ হেভি গন্ধ বেরিয়েছে, এনে আগর। আহা,
দারুণ লাগছে। ভাত পাল্টে নেবো না, তাহলে আর গাল নেবো। এত ভাত এনেছিস কেন রে? অত ভাত দিয়েছিস কেন?
বেশিবার না খা।
পান্তা ভাত খেয়ে আমার পান্তাই খেতে ইচ্ছে করছে।
আমার পান্তা ভাত দিয়ে লেবু দিয়ে খেতে হেভি লাগে।
পান্তা ভাতটা হেভি টেস্টি হয়েছে।
টাকা নেবি?
এই খাই, ওইটা লাস্টে নেবো, তাহলে ওই মুখটা থাকবে।
কতক্ষণ থাকে পান্তা?
আমার ভাত কিন্তু আমার বেশি হয়ে গেছে। নে না,
না আমি খাবো না, বেশি বেশি করে খা, মোটা।
এত মোটা, তারপরে যদি মোটা হয় তাহলে 100 কেজি ওজন হয়ে যাবো।
হ্যাঁ লাস্টে আলু ভাতে থাকবে না।
সকালে তোমার হচ্ছে আর কি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই একেবারে খাওয়া দাওয়ার পরে হচ্ছে কাচাকুচি করে নিলাম। আর তো তারপরে এই যে চলে এলাম ছাদে, তো জামা কাপড়গুলো একেবারে হচ্ছে মেলে দেবো। তো মেলে টেলে আমি একেবারে চান টান করে তারপরে যাব তোমার দুধ আনতে।
হ্যালো বন্ধুরা, কে বলো তো আমি?
তো এই দেখো হচ্ছে আমরা দুপুরবেলা এখন হচ্ছে এই ওপরে বসে আছি মামের ঘরে আর কি। আর আমাদের ছোট সেজেছে রিলস বানাবে বলে,
মা সেজেছি, মা
মা সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে ওকে।
হাতে খুন্তি, রিলসটা পোস্ট করবো, এখনো বানানো হয়নি, সবে সেজে গুজে এখন।
তো বোনকে সত্যিই সুন্দর লাগছে। আমিও কটা এই শর্টস বানালাম, আর মেয়েকেও এবারে খাওয়াবো, আমরা খেয়ে দেবো, খেয়ে দিয়ে নেবো। তো বোন হচ্ছে এত সুন্দর সেজেছে, তো আমি ওই জন্যই হচ্ছে তোমার ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করি। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর এখন 1:30 বাজে, তো খাওয়া দাওয়া করে নিই, একেবারে সেই বিকালবেলার দিকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। একটা হচ্ছে ডবল রোলিং করতে সত্যিই অনেকটা টাইম এবং অনেকটা কষ্ট। দেখো এখনই বোন হচ্ছে আর কি ছোট্ট একটা ক্লিপ, তো সেটার জন্য হচ্ছে শাড়ি পরলো, আবার আর একটা এখন হচ্ছে প্রথমে সেজেছিল মেয়ে, তারপর এখন সাজিয়ে হচ্ছে আবার মা।
আবার মেয়ে হয়ে গেছি মা থেকে,
তো হচ্ছে আবার দেখো তো আবার হচ্ছে মায়ের রোল হবে। তো দেখা যাক বোন কীভাবে করে, একটু দেখা যাক ডায়লগটা। আর এগুলো সত্যি দেখতে বেশ সুন্দরও লাগে। আমি বোনের মতো এত ভালো পারি না, কিন্তু যেগুলো করে সত্যি দারুণ লাগে। তো এখন আমাদের সাজুগুজু হচ্ছে,
সাথে খুন্তিটাও নিয়ে এসেছি।
আগে দেখে নিচ্ছি আর একটা ক্লিপ কি ডায়লগটা বলবে। স্টপ, এবারে স্টার্ট হবে মনে হচ্ছে।
দাঁড়া, প্রথমে ব্যাগ নিয়েছিলাম না, ব্যাগ
অনেক সত্যিই তাই, এই ডবল রোলিং করা ভীষণ সময় এবং বেশ কষ্ট, এবং এগুলো দেখতেও খুব ভালো লাগে।
চিকেন রান্না করে ফেলো।
হয়ে গেল।
এইবার মা,
আবার হচ্ছে মায়ের অভিনয়টা করতে হবে।
এইবার শুধু শাড়ি পরার স্টাইলটা দেখো।
<laughs>
আর ফোনটা ডায়লগটা স্টপ করলাম কি করে তো পা দিয়ে।
ভিডিও করা যতটা সহজ মনে হয় ঠিক ততটাই কঠিন, যারা ভিডিও করে তারা জানে। মা হয়ে গেল মা,
আচ্ছা টিপ কোথায় গেল? ও হাত,
আবার মা হাতে চুড়ি পরছে,
চুলটা মায়ের স্টাইলে যেটা করেছিলাম আবার সেটা করতে হবে।
আবার হচ্ছে সাজুগুজু হচ্ছে। তো এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, তখন দেখে নিও।
তো সকালে সেই যে ভিডিও করেছিলাম না, তারপরে তো আর টোটালি কন্টিনিউ করা হয়নি।
আচ্ছা আমার ফোনে কর,
এখন হচ্ছে আম খেতে ইচ্ছে করছে। আর আমার দিদি দেখো বড় এক লগা নিয়ে যাচ্ছে।
এই বড় লগাটা। না না, ওই আমাদের এখানে আর কি অনেকগুলো গাছ তো, তা ওই একটা গাছে একটাই আম হয়েছে। ওই আম গাছটা খুব মিষ্টি, সেইটাই পাঠিয়ে যাচ্ছি। আর এই একরকম আমগুলো তো টক, কিন্তু এই আমটা খুব মিষ্টি, একটাই আম হয়েছে। মাম বললো একটা কার
কি আমার তো করছি তো, চলো যা যাক। ও এটাতে একটাই আম হয়েছে।
একটাই আম হয়েছে, তা মাসিমের বাইরে। আম তুমি কই?
আর মামু ওইদিকে অফিস থেকে বাড়ি এসে, ও এই গাছটা নাই মনে করলাম এইটা।
এই যে এই গাছে নাকি আম নাকি খুব মিষ্টি মাম বলে, এই একটাই আম হয়েছে।
কোনটা? ও
বাবারে কোথায় যাবে লোকের বাড়ি? এই
কাঁচা মিঠা আম নাকি?
জানি না, মাম বলে তো
দেখিস
লোকের বাড়ি
এই যে লোকের বাড়ি চলে যাবে কোনি ছুটে। I I I I I I I I, এই যে একটাই আম ছিল।
একটা আম ছিল এই গাছের, আর আম নেই। তাই এই আমটা দেখতে পেলাম মাম।
না সত্যি তো, আর তো আম নেই, একটাই হয়েছিল এত বড় গাছে।
মাম বলে যে এই গাছের আম নাকি খুব মিষ্টি, তা এই একটাই দেখা গেল, এরা আর দেখা যায়নি, আর নেই।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই তো, ওই একটা,
ওই একটা, ও হাতে পাবি না, তুই হাতে পাবি না। ওই যে,
ওই যে, ওই যে, ওই যে,
ও তুই হাতে পাবি না,
ও দেখতেই পাইনি এখনো।
ওই গাছের ওখানে। ওই
আরে ওই তো, ওই যে অন্য একটা গাছ আছে না ওই ডালের ওখানে, ওই যে, ওই দেখো।
হাতে পাওয়া যাবে না,
একটা চেয়ার এনে দেবো।
না চেয়ার আনলেও হবে না, চেয়ার না উঠে পাবো। হ্যাঁ ওই একটা কিন্তু হাতে পাওয়া যাবে না, অনেক উঁচুতে। হ্যাঁ দেখি তো একটা হিমসাগর পাওয়া যায় কি এই লগাতে হবে? তাহলে একটু হিমসাগর আম পারবো, একটু মিষ্টি।
আর মামা এই অফিস থেকে বাড়ি এলো সবে, এখনো ফ্রেশও হয়নি।
নাহলে এইগুলো তো টক, এইগুলো তো টকের বাঘ, ওই জন্যই পারছি না।
এটা কেটে সবাই দিবি, এক এক খাবি নে।
হ্যাঁ
না না
চল দেখি হিমসাগর আম একটা পাওয়া যায় কিনা, পাওয়া যায়।
ইমা, এই আমটা ও মাম পারা যাবে না।
আমার খুব আম খেতে ইচ্ছা হচ্ছে এখন, আমার এখন খুব আম খেতে ইচ্ছে হচ্ছে।
এটা অনেক উপরে। যা যা, ওই যা আছে ওর থেকে একটা পেরে না, ওর থেকে একটা পার, ওর থেকে একটা পার।
এই আমটা আর দেখি আর একটা পারবো, দেখি হিমসাগর থেকে যদি পারতে পারি।
এই মাম বলেছিল হচ্ছে হেভি করে আম মাখা খাওয়াবে।
এটা তো মিষ্টি আম, এর মাখা খাবো না, শুধু খাবো। আর তোর ওই হিমসাগরের থেকে একটা যদি চেষ্টা করবো, যদি না পাই তাহলে এর থেকে একটা পারবো।
হিংসা করতে পারবি না, এর থেকে একটা পেরে না।
আয় দেখি, আয়।
এই টোকো আম বিরাট টক, ওই আম পার।
আমি দেখ কাঁধে করে এনেছি।
হ্যাঁ
ওদিকে আছে মা।
এর মধ্যে
আবার একটা আম পারবো, ওই আর একটা গাছ
এইবার একটা হেভি টক দেখে আম পারবি।
এই আমটা মিষ্টি। হ্যাঁ আর একটা আমি হিমসাগর আম খাবো, দেখি যদি পারতে পারি তাহলে পারবো, নাহলে আর একটা টোকো আম পারবো।
চলো তাহলে দেখা যাক, এই গাছ থেকে পারবি নাকি?
এই গাছটাই হচ্ছে কটা পেয়ারা ধরেছে, এ প্রথম ধরলো নাকি মা?
না না না, এইবার তৃতীয়বার হচ্ছে।
ও
এই গাছে বেশ খানিকটা পেয়ারা ধরেছে।
কি হলো, কি হলো? তুমি মামামের সাথে এসো। হিমসাগর আম গাছ, ও এই তো হিমসাগর আম গাছ। আমি কি চোখ কপালে তুলে দিয়ে হাঁটি নাকি ভগবান জানে। এই তো হিমসাগর আম গাছ।
পারা যাবে? এই এই যাবে, যদি পারা যায় তাহলে আমি এই দুটো ওই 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 ওই
হ্যাঁ যাবে, পুকুরে পড়বে কিন্তু। ও মা, এ কি হলো?
কি আর একটা পারা, এই দুটো ওই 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 পড়ি যা,
ওই জলে, ওই চল, ওই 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 লগিটা দিয়ে করে তোলা যাবে। ওই দেখো একদম সেই পুকুরের উপরে ছিল তো।
জলে পড়েছে। হ্যাঁ
হ্যাঁ সেই ওই ডোবায় পড়েছে গিয়ে।
দাঁড়া, আমি হচ্ছে ইয়ে তুলতে যাই,
আমার দিদি তুলতে যাচ্ছে। এই লগিটা নে।
পড়েছে না জামাহি কই পড়েছে?
ওই যে ওই একটা আর ওই একটা। আমার দিদি এখন নামছে।
দাঁড়া হ্যাঁ পড়ে যাই সেটা ঠিক নেই।
পড়বি না, আস্তে আস্তে নাম, পড়বি না।
সে কই ওই যে
হ্যাঁ ওই তো।
জামাটা একটু উঁচু করে নে, আর একটু নিচু হও মা।
হয়েছে একটা মাই ঘর।
শোনা নিয়ে এসো,
এবার জলের ওইটা কি করে তুলবো মা?
ওই তো ওখানে যা, ওখানে হাত দিয়ে তুলবি, এরকম করে তুললি। ওই উপরে
তোলো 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 বাবা,
পড়ে যাই তো।
ওখান থেকে আস্তে আস্তে গাছ ধর, গাছ ধরে আস্তে আস্তে নাম।
নিয়ে এসো।
আরে অতটা আবার উঠছিস কেন?
আর একটা ওই যে দেখা যাচ্ছে।
ওইখানে পা দিলেই হয়ে যেত।
আস্তে আস্তে নাম।
নাও।
এই তো খারাপ হয়ে যাচ্ছে।
ওমা
ওর অবস্থা দেখো। ওই ওই গাছগুলো ধর, গাছগুলো ধর, সাপোর্ট পাবি। ওটা করলে ওই আমটা যদি আরো তলার দিকে চলে যায়, ওই খোঁচাখুচি করতে গিয়ে দেখিস কোনে।
আম চলে যাবে না। এই এদিকে
না, ফাইনালি দুটো আম তোলা গেল। এইবার পড়লেও আর অসুবিধা নেই, আম তোলা হয়ে গেছে তো।
আম খাবো, আম খাবো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই আম দুটো আমি আগের দিনে চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি, আজকে হলো। লগাটা বড় তো, চল খাবো চল। এনে আরেকটা আম কই,
এই লগাটা নে, আর একটা মামামের হাতে।
চল এনে ধর। শোনা,
ও শোনা, চলো বাবা, এসো এসো দেখি, এসো, চলো শোনা, চলো আসতে। হ্যাঁ হ্যাঁ, সেই সবেদা হবে, সবেদা।
এই মিষ্টি আমটা আগে কাটা হবে, বাকি দেখা যাক।
মেয়েকে একটু জল খাওয়াবো।
আম দেখো ডাসা ডাসার মতন হয়ে গেছে প্রায়। আর আমাদের মাইশোনা এক্ষুনি ঘুম দিয়ে এলো, মাম্মাম এক্ষুনি অফিস দিয়ে বাড়ি এলো, মাইশোনাকেও খাওয়াতে হবে।
একটা
ও বাবা, ওটা হাত দিও না মা, হাত কেটে যাবে বাবা, হাত কেটে যাবে, ঠিকই সরে যাও।
আছো না, হাত দেয় না, হাত দেয় না বাবা।
ওই একটা পড়েছে।
হ্যাঁ বাবা পুড়েছে, দাঁড়াও আমরা সবাই খাবো, ঠিক আছে? বম্মা, তুমি, আমি, ঠাম্মি, দাদাই। বাবারে আমার সব ছিপড়ে হয়ে আছে।
ছিবড়ে তো হবে, বটি ভালো করে চেপে ধরিস।
কজন আমরা
আমরা অনেকজন,
সেই কটা ফাল করবো বল? ছজন।
মাম, মামুনি, মেসোমণি, তুই, আমি, দিদু, মাই সোনা, 7 জন।
বাবা রে বাবা।
পাচ্ছ না, পাচ্ছ না, এই পেরে যাও।
হ্যাঁ না বাবা, কি তুমি আম খাবে?
এই মা পেরেছে।
তুমি খাবে ভাই সোনা, তুমি খাবে?
মা, গাড়িতে দাম পেরেছো?
খেয়ে দেখো তো মিষ্টি কিনা। ওরে বাবা, এনে এনে খেয়ে দেখ মিষ্টি কিনা। খেলে কয়ে খেয়ে দেখি কিরম। এই দেখো এই আম কাটলাম, হ্যাঁ আমি এখন ডাসা ডাসার মতন হয়ে গেছে, খেয়ে দেখি মিষ্টি তো। হ্যাঁ দিদি একটা দে। ওই দিদা সেই মিষ্টি গাছের আম, একটা খাও, হেভি মিষ্টি কাঁচাই।
এ নাও।
তুই একটা খা।
মাটি নুনটা খুলে দাও তো।
সত্যি মিষ্টি, কাঁচা মিঠা আম নাকি এটা? না কিন্তু
এটা অন্য,
কি ভালো লাগছে খেতে।
এটা মার একটা, মামের একটা, বাপির একটা।
হ্যাঁ
দারুণ।
দাঁড়াও।
আমি এইটার পরে বসে বসে এইগুলো খাবো। হিমসাগর আমার আশা করি খুব একটা টক হবে না।
খাওয়া হলো, আর এবারে তরমুজ কাটা হবে। ধরো থালা,
সবাই বাড়ি আছে, শুধু বাপি বাড়ি নেই। বাপি এলে বাপির জন্য হচ্ছে
মেসোমনির জন্য রেখে দেয়া হবে।
রাখা হবে। বাহ,
এই তো তরমুজ দুটো ভাগে।
দারুণ মিষ্টি তো, এই দারুণ কালারটা। আগের দিনকে বাপি এনেছিল একটা তরমুজের ওজন 6 কিলো, সেই তরমুজটা একদম ভালো হয়নি। তো এই যে তরমুজ কাটলুম, আর এবার সবাইকে দেয়া হবে।
আর দেখো যে আম আমাদের মিষ্টি লেগেছে মামনি, সেই আম
মামনির রিয়াকশনটা দেখোনি? দিদা নাও তরমুজ নাও,
মিষ্টি আমটা খুব টক।
খেয়ে দেখো মিষ্টি কোথায়।
মাইসোনা খেয়েছে।
দিয়ে যাও, যাও একটু।
বাপির জন্য এই সাইডে রেখে দেই।
আমার একটা দাও।
ও দিদা নাও দিদা,
ও চলে বাবা।
বাপির জন্য সাইডে থাক, আর এগুলো হচ্ছে আমরা খাবো।
বাপি এসেছে, বাপি।
হ্যাঁ বাপি, ওর খুব ইচ্ছে বাপি বললি ডাকে।
এই কিরম মিষ্টি,
এটা কি?
এই তরমুজটা হেভি মিষ্টি।
জামা খুব মিষ্টি, একবার খাও, একটু খাও।
কি জামাই?
তুমি কেন কিছু খেতে চাও না? তুমি খাও।
ওর চিংড়ি মাছ দাও, দেখো এক্ষুনি খাওয়ার জন্য দৌড়বে।
মিষ্টি তরমুজটা মিষ্টি, কিন্তু মিষ্টি আম খুব টক।
ছোট নে
নেবো।
মামের ডাক
এই জন্যই আমি তরমুজ পছন্দ করি না। এটা।
এই যে বিকালে তো এইদিকে ছাদে জামা কাপড় মেলা ছিল, শুকিয়ে গেছে। তা দিদি এই জামা কাপড়গুলো একবারে তুলে নেবে, সন্ধে সন্ধে হয়ে এসেছে।
একবার ভাঁজ করে নিয়ে যাচ্ছি। আর তরমুজ টরমুজ খেয়ে এলাম ওপরে, প্রায় সন্ধেও হবো হবো ভাব। আর জামা টামাগুলো একেবারে তুলে নিই। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।